একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে আছে বর্ষাবর্ণনম্ নামক পদ্য। আমি আগের ভিডিওতে কবি পরিচিতি, পদ্যটির উৎস, পদ্যের সূচনা এবং পদ্যের বিষয়বস্তু নিয়ে আলোচনা করেছি। আমি সেই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, তোমরা সেই ভিডিওটা একটু দেখে নেবে। আজকে আমি এক থেকে পাঁচ নাম্বার শ্লোক পর্যন্ত পড়াবো। এক নাম্বার শ্লোকটা দেখো। অয়ং স কাল সম্প্রাপ্ত সময় অদ্য জলাগম সংপশ্য তং নভ মেঘৈ সংবৃতং গিরিসন্নিভৈ। শ্লোকটিকে বাংলায় অনুবাদ করছি। অদ্য আজ, স সেই, অয়ম এই, কাল ভয়ানক, জলাগম বর্ষা, সময় কাল, সংপ্রাপ্ত উপস্থিত হয়েছে, তম তুমি, সংপশ্য দেখো, গিরিসন্নিভৈ পর্বতের মতো, মেঘৈ মেঘের দ্বারা, নভ আকাশ, সংবৃতম ব্যাপ্ত হয়েছে। আজ সেই ভয়ানক বর্ষাকাল সমাগত হয়েছে, এখন বৃষ্টিপাতের সময়। তুমি দেখো পর্বততুল্য মেঘসমূহে আকাশ ব্যাপ্ত হয়েছে। এই শ্লোক থেকে সংস্কৃত প্রতিশব্দগুলো বলছি। সংবৃতম আচ্ছন্নম, আ চয়ে ছ দন্তনয়ে দন্তেন্ন ময়ে হসন্ত, নভ আকাশম বা গগনম, জলাগম সংস্কৃত প্রতিশব্দ হল বর্ষাকাল, গিরিসন্নিভৈ সংস্কৃত প্রতিশব্দ হল পর্বততুল্যই। সন্ধি বিচ্ছেদগুলো দেখো। সময় অদ্য, সময় দন্তেস্ব ম অন্ত্যেষ্ট বিসর্গ যুক্ত অদ্য, জলাগম জলযুক্ত আগম। তোমাদের ফার্স্ট সেমিস্টার সিলেবাসে হবে এমসিকিউ প্রশ্ন। এখন এমসিকিউ প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। তোমাদের বর্ষাবর্ণনম্ নামক পদ্য থেকে পাঁচটা এমসিকিউ প্রশ্ন থাকবে। এক গুণিত পাঁচ সমান পাঁচ, অর্থাৎ পাঁচ নম্বর থাকবে বর্ষাবর্ণনম্ থেকে। এমসিকিউ প্রশ্নে চারটে অপশান থাকবে, সঠিক উত্তরটা তার থেকে বার করতে হবে। বর্ষাবর্ণনম্ কাব্যাংশের উৎস কী? বর্ষাবর্ণনম্ কবিতাটি আদিকবি বাল্মীকি রচিত রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ড থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ কিষ্কিন্ধা কাণ্ড হল বর্ষাবর্ণনম্ নামক পদ্যের উৎস।
বর্ষাবর্ণনম্ কবিতাটি কে রচনা করেন? আদিকবি বাল্মীকি। বর্ষাবর্ণনম্ কাব্যে কে বর্ষার বর্ণনা করেছেন? শ্রীরামচন্দ্র ভাই লক্ষ্মণকে বর্ষার বর্ণনা করেছেন। অয়ংস কাল, এখানে কোন কালের কথা বলা হয়েছে? এখানে বর্ষাকালের কথা বলা হয়েছে। সংপশ্য তং নভ, তম বলতে কাকে বোঝানো হয়েছে? তম বলতে এখানে রামচন্দ্রের ভাই লক্ষ্মণকে বোঝানো হয়েছে। এই কথাটি কে বলেছেন? এই কথাটি রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বলেছেন। তোমাদের mcq প্রশ্নে সঠিক উত্তরটি করার জন্য এই প্রশ্নের উত্তরগুলো খুব ভালোভাবে জেনে থাকতে হবে। এরপর পরের শ্লোকে আসছি। মেঘোদর বিনির্মুক্তা কর্পূরদল শীতলা সক্কম অঞ্জলিভি পাতুং বাতা কেতক গন্ধিন। শ্লোকটির বাংলা অর্থ করছি। মেঘোদর বিনির্মুক্তা, মেঘের উদর থেকে নির্গত, অর্থাৎ মেঘের ভিতর থেকে নির্গত। কর্পূর দল শীতলা, কর্পূর দলের মতো শীতল। কেতক গন্ধিন অর্থাৎ কেয়া ফুলের গন্ধযুক্ত। বাতা বাতাস, অঞ্জলিভি অঞ্জলি ভরে, পাতুং পান করবার, সক্ষম যোগ্য। মেঘের উদর অর্থাৎ ভিতর থেকে নির্গত, কর্পূর খণ্ডের মতো শীতল, কেয়া ফুলের গন্ধযুক্ত এই বাতাস অঞ্জলি ভরে পান করার যোগ্য, পান করবার যোগ্য। সন্ধি বিচ্ছেদটা দেখো, মেঘোদর মেঘযুক্ত উদর। এবার আসি mcq প্রশ্নে। বর্ষার বায়ু কোন গন্ধ বহন করে? বর্ষার বায়ু কেতক পুষ্পের অর্থাৎ কেয়া ফুলের গন্ধ বহন করে। বর্ষাকালের মেঘ কিসের মতো ঠান্ডা হয়? বর্ষার মেঘ কর্পূর খণ্ডের মতো শীতল বা ঠান্ডা হয়। এরপর আসছি পরের শ্লোকে। কোচিৎ প্রকাশম কোচিৎ অপ্রকাশম নভ পকীর্ণাম্বুধরং বিভাতি কোচিৎ কোচিৎ পর্বত সংনিরুদ্ধম রূপম যথা শান্ত মহার্ণবস্য। পকীর্ণাম্বুধরম অর্থাৎ বিচ্ছিন্ন মেঘযুক্ত, নভ আকাশ, কোচিৎ কোথাও, প্রকাশম প্রকাশম প্রকাশমান বা স্বচ্ছ, কোচিৎ কোথাও, অপ্রকাশম অস্পষ্ট, কোচিৎ কোচিৎ কোনো কোনো স্থানে, পর্বত সংনিরুদ্ধম পর্বতের দ্বারা রুদ্ধ, শান্ত মহার্ণবস্য শান্ত মহাসমুদ্রের রূপ যথা রূপং যথা রূপের ন্যায়, বিভাতি প্রতিভাত হচ্ছে, অর্থাৎ শোভা পাচ্ছে। বাংলা অর্থটা বলছি, কোথাও প্রকাশিত কোথাও অপ্রকাশিত বিক্ষিপ্ত মেঘের দ্বারা আবৃত আকাশ শোভা পাচ্ছে। কোথাও কোথাও যেন আকাশ পর্বতের দ্বারা রুদ্ধ শান্ত মহাসাগরের মতো শোভা পাচ্ছে। সংস্কৃত প্রতিশব্দগুলো বলছি। প্রকাশম, স্পষ্টম, দন্তেশ্বয়ে প, মূর্ধন্যস্বয়ে ট, ময়ে হসন্ত, প্রকীর্ণাম্বুধরম বিচ্ছিন্ন মেঘম, মহার্ণবস্য মহাসাগরস্য। সন্ধি বিচ্ছেদটা দেখো। কচিদ প্রকাশম সমান কচিত কয়ে ব চয় হস্যই খণ্ডত্ব যুক্ত অপ্রকাশম। এবার আসি mcq প্রশ্নে। বর্ষাকালের আকাশকে কেমন মহাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে? শান্ত মহাসাগরের সঙ্গে তুলনা করা হয়েছে। এবার আসি চার নাম্বার শ্লোকে। বিদ্যুৎ পতাকা সবলাক মালা শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা গর্জন্তি মেঘা সমুদীর্ণ নাদা মত্তা গজেন্দ্রা ইব সংযুগস্থা। বাংলা অর্থটা বলছি। বিদ্যুৎ পতাকা, বিদ্যুৎ রূপ পতাকা ধারণ করে, সবলাক মালা বক শ্রেণীরূপ মাল্য শোভিত, শৈলেন্দ্র কূটাকৃতি সন্নিকাশা পর্বতের শৃঙ্গের ন্যায় আকার বিশিষ্ট, সমুদীর্ণ নাদা বিপুল শব্দকারী, মেঘা মেঘসমূহ, সংযুগস্থা যুদ্ধে অবস্থিত, মত্তা প্রমত্ত, গজেন্দ্রা ইব শ্রেষ্ঠ হাতিদের ন্যায়, গর্জন্তি গর্জন করছে। বিদ্যুৎ রূপ পতাকা ধারণ করে বক শ্রেণীরূপ মাল্যে শোভিত হয়ে পর্বতের শৃঙ্গের ন্যায় অতি বিশাল আকৃতি বিশিষ্ট বিপুল শব্দকারী মেঘসমূহ যুদ্ধস্থিত মত্ত গজদের ন্যায় অর্থাৎ হাতিদের ন্যায় গর্জন করছে। এই শ্লোক থেকে সন্ধি বিচ্ছেদগুলো দেখো। শৈলেন্দ্র, শৈলযুক্ত ইন্দ্র, গজেন্দ্রা, গজযুক্ত ইন্দ্রা। এবার আসি mcq প্রশ্নে। বর্ষাকালে কোন বস্তুকে মালার মতো দেখায়? বর্ষাকালে বক শ্রেণীকে মালার মতো দেখায়। বর্ষাকালে মেঘের পতাকা কি? বর্ষাকালে মেঘের পতাকা হলো বিদ্যুৎ। কোন প্রাণীর সঙ্গে মেঘেদের তুলনা করা হয়েছে বা মেঘকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? মদমত্ত হাতিদের সঙ্গে মেঘের তুলনা করা হয়েছে। বর্ষাকালে মেঘ কিভাবে গর্জন করে অথবা বর্ষা সমাগমে মেঘ কিভাবে গর্জন করে? বর্ষাকালে মেঘ যুদ্ধে স্থিত মত্ত গজদের ন্যায়, অর্থাৎ হাতিদের ন্যায় গর্জন করে। এরপর আসি পাঁচ নাম্বার শ্লোকে। বর্ষোদকাপ্যায়িত সাদ বলানি প্রবৃত্ত নিত্যোৎসব বর্হিণানি বনানি নির্বিষ্ট বলাহকানি পশ্য অপরাহ্নেষু অধিকং বিভান্তি। শ্লোকটিকে বাংলায় অনুবাদ করলে হবে, পশ্য লক্ষ্মণকে বলেছেন, তুমি দেখো, বর্ষোদকাপ্যায়িত সাদ বলানি, বর্ষা জলে তৃণভূমি যেখানে বর্ধিত হয়েছে, প্রবৃত্ত নিত্যোৎসব বর্হিণানি, ময়ূরগণ যেখানে নৃত্যের আনন্দে প্রবৃত্ত হয়েছে, নির্বিষ্ট বলাহকানি, মেঘগুলি যেখানে প্রচুর বর্ষণ করছে এরূপ, বনানি বনসমূহ, অপরাহ্নেষু অপরাহ্নে, অধিকম সমধিক, বিভান্তি শোভা পাচ্ছে। রামচন্দ্র ভাই লক্ষ্মণকে বলেছেন, বর্ষা জলে তৃণগুলি বর্ধিত হওয়ায়, ময়ূরগুলি নৃত্যোৎসবে মত্ত হওয়ায় এবং মেঘ প্রচুর বৃষ্টি বর্ষণ করায় বনরা বনরাজি অপরাহ্নে কি সুন্দর শোভা পাচ্ছে। এই শ্লোক থেকে সন্ধি বিচ্ছেদটা দেখো। নিত্যোৎসব নৃত্যযুক্ত উৎসব, অপরাহ্নেষধিকম অপরাহ্নেষু যুক্ত অধিকম। এরপর আসি সংস্কৃত প্রতিশব্দে। বলাহকা মেঘা, ময়েকার ঘয়াকার বিসর্গ, বর্হিণ ময়ূরা, ম অন্ত্যেস্তয়ে দীর্ঘ রয়াকার বিসর্গ। এরপর আসি এমসিকিউ প্রশ্নে। কখন বনভূমি অধিক শোভা পায়? অপরাহ্নে, অর্থাৎ বিকেল বেলায়। সাত বলানি পদের অর্থ কী? সবুজ রঙের কাঁচা ঘাস। তোমাদের বর্ষাবর্ণনম্ থেকে দশটা শ্লোক আছে, আজকে আমি পাঁচটা শ্লোক পড়ালাম, বাকিটা আমি পরের ভিডিওতে দেব।